সম্মানিত বন্ধুরা, প্রিয় দিনী ভাই বোনেরা, একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমি কথা বলতে চাচ্ছি। সেটা হলো, একটি গুনাহ আমরা অহরহ হরহামেশাই করে থাকি বা অত্যন্ত অসচেতন থাকি, উদাসীন থাকি এই ব্যাপারে। সেটা হলো টাখনুর নিচে কাপড় পরিধান করা। বিশেষ করে আমরা যে সমস্ত ভাইয়েরা প্যান্ট শার্ট বা অর্থাৎ যারা আমরা সরাসরি সুন্নাহ যে পোশাকগুলো, এই পোশাকের বাইরে যে পোশাকগুলো আমরা পরি, সেগুলো পরিধান করতে গিয়ে বিশেষ করে প্যান্ট অহরহ আমাদের টাকনুর নিচে চলে যায়। অনেক দিনই ভাই, অর্থাৎ যারা সালাত আদায় করেন, সিয়াম পালন করেন, দিনের অন্যান্য হুকুম আহকামগুলো পালন করে চলার চেষ্টা করেন, এমনও দেখা যায় ইসলামী আন্দোলনের গুরুত্বপূর্ণ দায়িত্বশীল পর্যায়ে আছেন এমন ব্যক্তিদেরও এই ত্রুটিটা লক্ষণীয়। টাকনুর নিচে কাপড় চলে যাচ্ছে, এটা ভুলে অনেক সময় হয়ে যায়, আল্লাহ মাফ করুক। কিন্তু এ ব্যাপারে যদি আমি উদাসীন থাকি, বেখবর থাকি, অসচেতন থাকি, তাহলে কিন্তু আমাকে জবাবদিহি করতে হবে। এ ব্যাপারে অত্যন্ত সচেতন থাকা জরুরি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা আসফালা মিনাল কাবাইনি মিনাল ইজারি ফাফিন্নার। এই টাকনুর নিচে কাপড়ের যে অংশ থাকবে, প্যান্ট, পায়জামা বা সেলোয়ার যেটাই বলি না কেন, পোশাকের যে অংশ টাকনুর নিচে থাকবে, এই অংশটুকু জাহান্নামে যাবে। আপনি চিন্তা করেছেন, রাসূল এত কঠোরভাবে খবরদারি করলেন, আপনি এ ব্যাপারে অসচেতন, এটা কখনোই গ্রহণযোগ্য হতে পারে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেছেন, লা ইয়ানজুরুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি ইলা মান জাররা ইজারাহু বাতারান। ওই ব্যক্তির প্রতি কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তাকাবেন না, আল্লাহ তাআলা তার রহমতের দৃষ্টি তার প্রতি দেবেন না, যে ব্যক্তি অহংকার বশত এই টাকনুর নিচে পোশাক ঝুলিয়ে দিয়েছে, টাকনুর নিচে পোশাক পরিধান করেছে। সুতরাং এ ব্যাপারে আমাদের সচেতন থাকা জরুরি। আমরা যারা সুন্নাহ মোতাবেক পোশাক পরার চেষ্টা করছি বা সরাসরি সুন্নাহ নয়, কিন্তু সব পোশাকগুলোই শালীন এবং মার্জিত থাকলে সেটা বৈধ, কোনো সমস্যা নেই। কিন্তু আমরা অবশ্যই খেয়াল রাখব, আমরা যে পোশাকই পরিধান করি না কেন, বিশেষ করে প্যান্ট, পায়জামা, ট্রাউজার ইত্যাদি পরিধান করার ক্ষেত্রে, লুঙ্গি পরিধান করার ক্ষেত্রে অবশ্যই টাকনুর উপরে আমাকে পরিধান করতে হবে, এটা পুরুষের জন্য। আর নারীরা অবশ্যই মাথা থেকে পা পর্যন্ত ঢেকে রাখবে, এটাই হচ্ছে নারীর জন্য পোশাক। আর পুরুষ অবশ্যই টাকনুর উপরে পরিধান করবে, এটাই শরীয়তের হুকুম, এটাই রাসূলের নির্দেশনা, এটাই আমার জন্য দিন, আমার জন্য ইসলাম। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন এবং এটা যেন অবশ্যই আমরা আমলে নিয়ে আসি, আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন।